নমস্কার, আপনাদের সাথে শুভ্রদীপ। বর্ধমান স্কাইগার্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ত্রিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল কাঞ্চননগর স্বপ্ননীড় ভবনে। এদিনের সাধারণ সভা পূর্ব বর্ধমান জেলায় প্রায় দেড়শো জনের মতো সদস্য উপস্থিত ছিলেন। ত্রিবার্ষিক সাধারণ সভায় নতুন কমিটি গঠন করা হবে এবং বিগত কমিটি এক বছরে কি কি কাজ সম্পন্ন করেছে এবং নতুন কমিটি কি কি কাজ করবে সে বিষয়ে আলোচনা করা হবে এই সাধারণ সভায়। স্কাইগার্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক জয়ন্ত দাস বলেন, এই স্কাইগার্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মূল উদ্দেশ্য হল যে সমস্ত অবসরপ্রাপ্ত কর্মী আছেন তাদের পরিবারকে নানাভাবে সাহায্য করা। যদি কোনো অবসরপ্রাপ্ত এয়ারম্যান বা কোনো ব্যাটালিয়ন অসুস্থ হয় তাদের দ্রুত চিকিৎসা সহযোগিতা করা বা কেউ মারা গেলে তাদের পরিবারের ঠিকঠাক পেনশন পাচ্ছে কিনা সে বিষয়ে নজর দেওয়া এবং সকলের পাশে থাকার জন্যই এই স্কাইগার্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বলে জানান তিনি। পাশাপাশি আজকের এই সাধারণ সভায় তেরো জনের একটি নতুন কমিটি গঠন করা হবে বলে জানান জয়ন্তবাবু। বর্ধমান থেকে Sanjit Kuri report, B P news, Purba Bardhaman.
সময় দিয়ে আমাদের মধ্যে এসে হাজির হয়েছেন এবং তিনি একটি দায়িত্ব পালন করছেন বেঙ্গল ফেথ হসপিটালের ইসিএইচএস এর যে সঙ্গে নতুন টাই আপের যে সম্ভাবনা দেখা দিচ্ছে, তাতে উনি একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন। উনি তার দায়িত্ব পালন করবেন। আমরা
এমপ্যানেলমেন্টের ব্যাপারে আমি এবং আমাদের বন্ধু সায়ন পাজা বারবার স্যারদের কাছে গেছি এবং একটা জায়গায় এসছে যেটা আগামী দিনে হয়তো খুব তাড়াতাড়ি ব্যাপারটা সলিউশন হবে। আমরা স্যারকে ইনভাইটেশন করেছি এবং উনি এসেছেন, আমরা খুব গর্বিত।
And to everybody. How are you all? All good? All good. How's the Josh? High. Is it high? High. Good. Good to hear it. Very soon we are going to tie up with E C H S and we will be providing you all the services. I hope whatever the health issues you will be having now, very soon it will be so shortlisted from our side. Jayanta sir is communicating with us. উনি আমাদের সাথে কন্টিনিউয়াস যোগাযোগে আছেন। আমরা রেগুলার ওয়াইজ পানাগড় ইসিএইচএস এর সাথে কন্টিনিউ ইয়ে করে যাচ্ছি। অনেক Name of uh,
আমাদের উদ্দেশ্য হলো আমরা যাতে যে সমস্ত এক্স সার্ভিসম্যানরা আছেন তাদের এবং তাদের ফ্যামিলির নানাভাবে তাদের সাহায্য করা। যেমন কোনো এয়ারম্যান অসুস্থ হলে বা এক্স ব্যাটালিয়ান অসুস্থ হলে তাদেরকে কী করে দ্রুত চিকিৎসার কাছে পৌঁছে দেওয়া যায়, তাদের ফ্যামিলিকে কী করে অ্যাসিস্ট্যান্স দেওয়া যায়, কেউ মারা গেলে তার ফ্যামিলিকে কী করে পেনশন ঠিক করে যাতে পাচ্ছে কি না তার ব্যাপারটা দেখা। এইভাবে আমরা সমাজের যে সমস্ত ভূতপূর্ব সৈনিক আছে তাদের কাছে কত দ্রুত আমরা পৌঁছে যেতে পারি এবং সেবা দিতে পারি, এটাই আমাদের মেন উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্যে আমরা অবিচল। এছাড়াও আমরা নানা রকম সোশ্যাল ওয়ার্কের মধ্যে থাকি, যেমন ফিফটিন্থ আগস্ট উদযাপন, আমরা বিভিন্ন জায়গায় যেখানে অরফান হাউস বা বৃদ্ধাশ্রমে গিয়ে আমরা সাহায্য করেছি। তো আমরা চাইছিলাম যে আগামী দিনে এই সেবাটাকে আরও বেশি করে যাতে সমাজের নানা জায়গায় ছড়িয়ে দেওয়া যায় বর্ধমান জেলার মধ্যে, আমরা এটা চেষ্টা করছি এবং আমরা অতি দ্রুত এই সংস্থার আজকে যে মিটিংয়ের মাধ্যমে নতুন কমিটি ফরমেশন হবে এবং সেই কমিটি নতুনভাবে আবার সব দায়িত্ব নিয়ে আশা করি আরও আরও ভালোভাবে সব ব্যাপারটাকে আমার সংস্থাটাকে পরিচালনা করবে। আজকে শুনলেন আমাদের এখানে বর্ধমান, পূর্ব বর্ধমানে আমাদের এমপ্যানেল হসপিটাল ছিলেন না, কিন্তু অতি কোনো সময় যে কোনো এমার্জেন্সিতে যে কোনো সোলজাররা সেখানেও ভর্তি হতে পারবে। এছাড়াও আমাদের অনেক এমপ্যানেল হসপিটাল আছে দুর্গাপুর এবং কলকাতায়, সেখানে গিয়ে চিকিৎসা করাতে পারবে। আমার নাম জয়ন্ত দাস।